গোসুলের তরিকা সেফাতুল গোসলে গোসুলের বিবরণ গোসুল কেমন করে করতে হবে বলছিল গোসলে সেফাতান গোসুলের দুটো পদ্ধতি রয়েছে একটা হচ্ছে বিস্তারিত উত্তম সবচেয়ে ভালো যে এইরকম করে গোসল করবেন সেটা ভালো করে জেনে নেন আর কেউ যদি না জানে আর শর্ট সংক্ষেপ গোসল করে আর সেটা যথেষ্ট হয়ে যায় সর্বনিম্ন গোসল তাহলে তার ফরজ আদায় হয়ে যাবে আউ আলান প্রথম হচ্ছে সেফাতুল গোসলিল কামিল হ্যাঁ পূর্ণাঙ্গ গোসুলের বিবরণ একবারে পারফেক্ট গোসুল যেটি তরিকা পদ্ধতি সেটা হচ্ছে ওয়াল মুস্তামেলু আলাল ওয়াজেবে ওয়াল মুস্তাহাবে এমন গোসুল যেই গোসুলে আপনি ওয়াজেব কাজগুলিও করলেন আর মুস্তাহাব উত্তম কাজগুলি করলেন সবগুলি কোনোটাই ছাড়লেন না এটা হচ্ছে পূর্ণাঙ্গ গোসুল সেটা শুনে তার তরিকাটা বিস্তারিত বলেছে প্রথম অন্তরে কি করবেন নিয়ত করবেন না নামাইতে পড়বেন নামাইতুল গোসলা লেরাফিল হাদাসে হ্যাঁ আমি ইসতে বাহাতি সলাতে হ্যাঁ বিদাতিদের কিতাবা দিতে ওই চটি কথা লিখা আছে আমি গোসল নিয়ত করছি আমার হদস দূর করার জন্য হ্যাঁ জি হ্যাঁ অথবা আমার নামাজকে মবাহ করার জন্য এখন তো আমি নামাজ পড়তে বাধা প্রাপ্ত তো নামাজ যেন আমার জন্য যাইজ হয় পড়াটা সেটার জন্য বানানো কথা না আল্লাহ শিখিয়েছেন না রসুল শিখিয়েছেন না চার খোলাফা শিখিয়েছেন না এক সাহাবি শিখিয়েছেন না চার এমাম আবু হানিফা সাহাবি মালিক আহমদ শিখিয়েছেন না তার ছাত্ররা শিখিয়েছেন কেউ শিখান বোঝা গেছে এগুলো একেবারে স্পষ্ট বিধাত নামাজের নিয়ত পড়া রোজার নিয়ত পড়া গোসুলের নিয়ত পড়া হুজুর নিয়ত পড়া কোনো কাজের নিয়ত পড়া সবগুলি হচ্ছে বিদাত এই সম্পর্কে বহুবার বলেছি আশা করি আপনারা নিজেদের সংশোধন করবেন আর না হইলে এই বিদাত করলে আমল কবুল হবে না ভালো করে শুনে রাখেন অসুলি কবুল হবে না কারণ করলে আমল কবুল হয় না না বিকারী বিশ্বাস প্রথম নিয়ত করেন অন্তরে আর আসলে নিয়তের স্থলই হচ্ছে অন্তর নিয়তের জায়গা হচ্ছে অন্তর মানুষ মনে মনে নিয়ত কার ঠিক না ভাই আমার মনে একটা নিয়ত আছে অনেকে বলে বলেন না আপনারা কি ভাই নিয়ত আছে একটু বলেন না বলেছেন তখন ওই ব্যক্তি বলে যে হ্যাঁ বলেন কি নিয়ত আছে নিয়ত আছে যে আপনাকে একদিন দাওয়াত আন কা লিপ্ত আমে হ্যাঁ নিয়ত করছি যে আপনাকে ডাকবো হ্যাঁ খেতে বালিল আকলে খাবারের জন্য এরকম বলেছে নাকি হ্যাঁ মনে মনে আছে যে ভাইকে আমার দাওয়াত করবো একদিন মনের কথাটা ব্যক্ত করে এটা হচ্ছে নিয়ত এটা হচ্ছে সংকল্প জি নিয়ত মানে সংকল্প তারপর কি বলবেন বিসমিল্লা বলবেন উত্তম গোসুল তারপরে দুই হাত কবজি পর্যন্ত ধুইবেন তিনবার করে ওয়াক সেল ফার জাহু আর তারপর লজ্জা স্থান ধৌত করবেন কি করবেন লজ্জা স্থান দৌত করবেন পানিতে যদি হাত ডুবাইতে হয় এর আগে মানে আলোচনা করে তাহলে কি করতে হবে আগে ধুয়ে নিতে হবে কারণ রাত্রে শুয়েছিলেন বা দিদি ওখান দিনেই হলে শুয়েছিলেন ছিলেন জানি কি কোথায় গিয়েছে না গেছে লজ্জা স্থান করবেন পরিষ্কার করতে চান আজকাল সাবানের যুগে সাবান দিতে চান যা করবেন তা করবেন অজুর আগে কিন্তু লজ্জা স্থান পরিষ্কার করে নিবেন সময় এত অদ্দা অজু আন কামেলা তারপর পূর্ণাঙ্গ অজু করবেন পূর্ণাঙ্গ

ধুয়ে বিশেষ করে যখন আপনি মাটিতে যেখানে পানি গোসল করার পরে পানি জমে যাবে মাটিতে আপনি কাঁচা মাটিতে অথবা বালিতে গোসল করছেন ধুলো বালি লেগে যাবে বা কাদা মাটি লেগে যাবে পায়ে পানিটা জমে যাবে আবার ওই পানিতে পা ডুবে যাবে তাহলে পা ধোয়ার কোনো যুক্তি নেই আগে সেই জন্য সেখানে পা ধুয়ে উঠে যাবেন গোসল করার পরে কিন্তু ধরেন পাকা জায়গায় আজকাল অধিকাংশ লোক পাকা জায়গায় গোসল করছেন পাকা জায়গায় বাঁধা আছে জায়গা সেখানে পানি নেই কাদা নেই কিচ্ছু নেই তাহলে ওই রকম জায়গায় গোসল করলে পুরো উজু করে নিলেন আর তারপরে যদি মনে করেন যে কখন এইরকম করবো কখনো এরকম করবো এটা সবচেয়ে ভালো সবচেয়ে ভালো এর মাধ্যমে কিন্তু আপনার উজু হয়ে গেল এই জন্য অনেকে জিজ্ঞাসা করেন গোসল করার পরে আবার উজু করা লাগবে কি না এর উত্তরটা আজকে ভালো করে শিখে নেন কি শিখলেন যে উজু যদি আগে গোসলের আগে করে থাকেন পূর্ণ উজু অথবা উজুর সবগুলি কাজ করেছেন পা ধোয়াটা বাকি ছিল তারপরে গোসল টুসুল করে পাটা ধুলেন তাহলে উজু আপনার কি হয়েছে হয়ে গেছে কিন্তু উজু করার পরে যদি লজ্জায় স্থানে হাত দেন সরাসরি স্পর্শ করেন তাহলে উজু নষ্ট হয়ে গেছে শুধু শুধু গোসল করলেন গায়ে পানি ঢেলে দিলেন উজু টুজু করলেন না আর বললেন যে আমার উজু হয়ে যাবে এই দিয়ে নামাজ পড়া যাবে না নামাজ পড়া যাবে না আপনি এতে তرتীব apna ঠিক লোন না আপনি ওযু যে ভিন্ন আরেকটি ইবাদতছে ইবাদত আপনি করেন শুরুতে করেন নি আর শেষেও করেননি নি গোসুলের সুতরাং এই শুধু গোসল দিয়ে নামাজ পড়া ঠিক হবে না যদি এই বিষয়ে ফকাহাদের দ্বিমত রয়েছে اختلاف রয়েছে যেটা ঠিক মনে করি সেটাকে বললাম সুম্মা ইহসিল মা আলা রাসে ثلاثه মাররা তারপর যেহেতু গোসল শুরু করছেন মাথায় তিনবার পানি নেবেন এরকম করে। তখনকার যুগে তার পানি ছিল না বা লেখক বলছেন অল্প পানি ব্যবহার করে এই পানি ঢেলেই চলে যাচ্ছেন বা ঝর্নার নিচে দাঁড়িয়ে গেছেন না পানি নেন এতটা পানি নিয়ে তিনবার করে দেন তিনবার করে দিলে অথবা মগে আজকাল উঠাচ্ছেন তাই না মগে বাটিতে যা কিছু উঠান তিনবার করে উঠান হ্যাঁ মাথায় দেন চুলের যে জড়গুলি রয়েছে হ্যাঁ হ্যাঁ সেগুলিতে কি করবে পানি পৌঁছাবে হ্যাঁ রসিয়ে দেবে সেগুলোতে সেগুলিতে পানি একবারে চুলে যে লোমকূপ যেটাকে বলা হয় কি বলা হয় লোম যে যেই বলতে গজিয়েছে সেগুলোকে শুদ্ধ ভালো বাংলাতে কি বলা হয় লোমকূপ ওই লোমকূপ গুলোতে একবারে লোমের যে শেকড় জ্বর রয়েছে ওইখানে পানিটা আপনার পৌঁছে দিতে হবে পানি পৌঁছে দিতে হবে সুম্মাইয়া আম্মাবাদা নহবেল বসলে মার রাতা তারপরে পুরো শরীর পানি ঢালবে যাতে করে পুরো শরীরের সব জায়গাতেই পানি পৌঁছে যায় মাথায় তিনবার দিলেন আর তার মাধ্যমে চুলের জলগুলি ভিজে গেল গুলি ভিজে গেল আর তারপরে আপনি গোটা শরীরে মাথা থেকে পর্যন্ত পানি বহিয়ে দেবেন এই ক্ষেত্রে ডান দিক থেকে যদি শুরু করেন এটা বেশি ভালো তার মানে যখন আপনি ওই যে তিনবার পানি নিচ্ছেন মগে হোক বা কিছুতে হাতে করে হোক তখন ডান দিক থেকে প্রথম দিলেন তারপরে বাম দিক করলেন এটা সবচেয়ে ভালো নবী কেরিকা গোসুলের ক্ষেত্রে ক্ষেত্রে জুতো স্যান্ডেল পরিধান করার ক্ষেত্রে আর এই ভালো কাজের ক্ষেত্রে ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন আচ্ছা পানি যখন শরীর ঢাললেন তাহলে যদি শরীরে ঘষা দেন এটা কেমন বলছে এটা ভালো এটা হচ্ছে মুস্তাহ তাহলে ফরজ নয় যে পানি ঢেলে দিয়ে কি করতে হবে হ্যাঁ শরীর কচলাইতে হবে হ্যাঁ এটা হচ্ছে শুধু মুস্তাব লেহাস এলাল মাও এলেই যাতে করে পানি ভালোভাবে পৌঁছে যায় নিশ্চিত হয়ে যান যদি আপনি শরীরে হাত না ফেরান না অচলান তবে কমপক্ষে নিশ্চিত হতে হবে আমার শরীরের প্রত্যেকটি জায়গায় কী হয়েছে পানি পৌঁছে গেছে ভিজে গেছে সোমমাইয়াতি যখন হয়ে গেল পর্যন্ত সব ধোয়া গেছে মাথা থেকে সোমাইয়াতি বিল আজকারি ওয়ারে দা ফিল অজু তারপরে হুজুর শেষে যে জিকির আজকার গুলি বর্ণিত হয়েছে কামা তাকাদ্দমা পূর্বে যেমন উল্লেখ করা হয়েছে সেই দোয়াগুলি পড়বে কার মুখস্থ আছে দোয়াগুলি একটু বলবেন ওজুর শেষে দোয়া আগে কালমা শাহাদ দিয়ে শুরু করেন হ্যাঁ সাধু থামেন থামেন দিয়ে শুরু করছে ঠিক আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া শাহাদাতের কালেমা শাহাদাতাইন তারপরে আল্লাহুমা জআলিনা মিনাতুওয়াবিন ওয়া জআলিনা তাহরিন মুতাতাহহিরিন এই হাদিস শাহিনা জাইফ না ইদিমাত আছে হ্যাঁ জাইফ একদম কারা ছিলেন এখানে আলোচনা মনে আছে লেখক উল্লেখ করেছেন এই দোয়াটি উজর ক্ষেত্রে উল্লেখ করি মাসাল্লাহ তাহলে মনে আছে কিছু কিছু মনে থাকলো তো তবে পড়লে পড়তে পারেন ফেরোকা মনে আছে না বলে গেছেন মনে আছে গেছে মনে আমল শুরু করেনি তার মানে আমলটা শুরু করেন আমলটা শুরু করেন আজকে থেকে গিয়ে উজুতে শুরু করেন গোসুলে শুরু করে শুধু হবে না বলে যাবেন উজুতে পাঁচ অক্ত উজুতে তিনটি দোয়া পড়বেন কালে মাই শাহাদাত পড়লেন আর তারপরে আল্লাহ মাজমিনা তোয়াবিন পড়বেন আর এই যে মজলিসের কাফার যে দোয়াটি রয়েছে সেই দোয়াটিও এখানে বর্ণিত এবং সহি সনদ বলেছেন লেখক বা অন্যান্য আলামারা সেটা পড়বেন এটা হচ্ছে বিস্তারিত হ্যাঁ গোসল ফুল গোসুল হ্যাঁ ফরজ আদায় করলেন গোসুলের আর কি করলেন আদায় করলেন এর মধ্যে কিন্তু সংক্ষেপ করে দেওয়া হচ্ছে ফরজ আদায়ের মধ্যে কুলি করা এবং নাকে পানি দেওয়া অবশ্য হ্যাঁ গোসলে হোক কথা হোক কুলি করা এবং নাকে পানি দেওয়া অজিব না হলে হবে না কারণ সেটাও মুখমন্ডলের অন্তর্ভুক্ত তারা মুখের ভিতরে যদি পানি দেয় ওপরে শুধু পানি ঢেলে নিলেন গোসুলের জন্য মুখের ভিতরে পানি দিলেন মুখে গহবরে পানি দিলেন না তাহলে আপনি আপনার মুখের ভিতর না পাক থেকে গেল নাকের বাঁশিতে পানি দিলেন না তাহলে নাকের ভিতরটা না পাক গেল বোঝা গেছে সুতরাং এই দুটো কথা যেন খেয়াল থাকে লেখক সেইখানে উল্লেখ করেছেন উজুর বিবার উল্লেখ করেছেন কিন্তু এখানে উল্লেখ করেনি কারণ উজুর কথা তো বলে দিয়েছেন তাতে চলে এসছে সেটা